আমরা যে গাছটা দেখছি এটা আমাদের বীরভূমের রুক্ষ মাটিতে প্রায়শই হয়ে থাকে এবং আমরা এই গাছটার মূল্য বুঝি না, কিন্তু এটা প্রচণ্ড দামি গাছ, প্রচণ্ড দামি গাছ এবং এর থেকে প্রচুর ওষুধ তৈরি হয়, প্রচুর ওষুধপত্র তৈরি হয়, যেগুলো আমরা চিকিৎসা বিজ্ঞানীরা চিকিৎসার কাজে ব্যবহার করেন এবং ওষুধপত্র তৈরি হয়। তো এটা দেখতে থাকো বন্ধুরা, দেখো কি অপূর্ব সুন্দর একটা গাছ। বন্ধুরা, সামনে যে গাছটা দেখছো এটার নাম হচ্ছে এবুটিলান ইন্ডিকাম। এবুটিলান ইন্ডিকাম এটা গুল্ম জাতীয় গাছ। শুধু গুল্ম জাতীয় নয়, এই গাছটার থেকে অনেক ওষুধপত্র তৈরি হয়। বিশেষ করে এই যে বীজগুলো দেখছো কালো কালো, এই যে বীজগুলো, এই বীজগুলো থেকে এবং এর পাতা এবং ডগা থেকে, এমনকি শিকড় থেকেও ভেষজ ওষুধ তৈরি হয়, বিশেষ করে আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। আর দেখছো এই গাছটা কিন্তু গোড়া থেকেই কিন্তু শাখা মেলে। ওই দেখো গোড়াটা, দেখতে পাচ্ছ গোড়াটা? হ্যাঁ, ও গোড়া থেকে কিন্তু শাখা মেলে, যার জন্য গাছটাকে দূর থেকে ঝোপের মতো লাগে এবং খুব একটা দামি গাছ। এটা উষ্ণ অঞ্চলের গাছ, এটা সাধারণত উষ্ণপ্রধান এলাকাতে এই গাছটা দেখা যায়। হ্যাঁ, তো এটা সর্দি কাশি হলে বা প্রচণ্ড ব্যথা হলে কোনো জায়গায়, সেখানে ব্যথা হলে পরে সেই জায়গায় একটু বা পাতা বা শিকড় বেটে সে জায়গায় লাগালে ব্যথার উপশম ঘটে। আর সর্দি কাশি হলে এই পাতাগুলোর বেটে, পাতা এবং বীজ দুটোই বাটা যায়, দুটো বেটে সেই রসটাকে গরম করে যদি খাওয়ানো হয় তাতে অনেকটা সর্দি কাশি কমে যায় এবং ভালোও হয়ে যায়। তো এটা খুব দামি একটা গাছ। এটা এর বীজ এবং শিকড় এগুলো থেকে দামি দামি ওষুধপত্র তৈরি হয়, দামি দামি ওষুধপত্র তৈরি হয়। আর গাছের ফলগুলো অপূর্ব সুন্দর দেখতে, দেখো একদম মানে অপূর্ব সুন্দর, একদম মানে মনে হচ্ছে দেখো প্রতিটি, দেখো কি সুন্দর দেখতে, গঠনগুলো দেখো কত অপূর্ব, মানে দেখার মতো। হ্যাঁ, ডালপালা ওইদিকে দেখো, ওইদিকে শুকনো রয়েছে ফল। তো গাছটা একটা গাছ পুরোটা দেখো কতটা বড়, কতটা বড় হয়েছে দেখো। দেখো আমি নড়াচ্ছি, তার মানে একটা গাছ কত বড় হতে পারে। হ্যাঁ, সুতরাং এই সমস্ত গাছগুলো আমাদের কিন্তু চাষ করা হয় অনেক জায়গায়। এই গাছগুলো চাষ করে এটা ওষুধ তৈরির কাজে যেটা যাতে ব্যবহার করা হয় সেই কাজের জন্য এটাকে চাষ করা হয়। বিভিন্ন জায়গায় কৃত্রিমভাবে চাষ করা হয়, কৃষকরা চাষ করেন, লাভজনক একটা গাছ। কিন্তু এটা এখানে আপনা আপনি হয় উষ্ণ প্রধান অঞ্চলে। হ্যাঁ, তো গাছটাকে অনেকে আলংকারিক উদ্ভিদও বলে। খুব সুন্দর সেজে আছে দেখো গাছটা, কালো কালো বীজ, সবুজ সবুজ বীজ, এবং যখন ফুল ফোটে হলুদ রঙের, দেখার মতো। প্রথমেই আমি দেখিয়েছি, দেখবে ফুলটা কেমন, সেই হচ্ছে এই গাছ। সুতরাং বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে, পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের।